তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি কাজ করতে করতে নিজে নিজে বলছি, আজকে তিনি এতটা ভালো হয়ে গেলেন কিভাবে? হয়তো রাধিকা আমার বিষয়ে সবকিছু বলছে, এই জন্য ভালো হয়ে গেলেন। কিন্তু এই ভালো কয়দিন থাকবে কে জানে। ম্যাডামের কাজ শেষ করতে করতে রাত 2টা বেজে গেল। এখন আর রুমে গিয়ে ঘুমাতে পারবো না, এখানেই শুয়ে ঘুমিয়ে পড়ি। চেয়ারে শুতেই ঘুমিয়ে গেলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি আমি সুইমিং পুলের ভিতরে পড়ে আছি। সামনে তাকিয়ে দেখি রাধিকা খিলখিল করে হাসছে। আমি পানির উপর থেকেই বললাম, এটা একটা কাজ করলি তুই, দিলি তো সকাল সকাল ঘুমটা ভেঙে। আর তুই আমার সাথে কথা বলবি না, আমার সামনে থেকে যা বলছি। রাধিকা বলল, ওমা তাই নাকি? তুই জানিস আমার কারণে যে তুই বেঁচে গেছস? আমি বললাম, তোর কারণে আমি বেঁচে গেছি মানে কি কথা বলিস তুই? রাধিকা বলল, আমি কি কথা বলি না, তোর জন্য আমি ম্যাডামের কত কথা শুনেছি জানিস? তবে সেই দিন যখন তোর বিষয়ে আমি সবকিছু বললাম ম্যাডামকে, তখন উনি কিছু বললেন না, শুধু একটা কথাই বললেন, আর কখনো তোর সাথে বাজে ব্যবহার করবেন না। অফিসে একজন স্টাফের সাথে যেই ব্যবহার করা লাগে তোর সাথেও ঠিক তেমন ব্যবহার করবেন। আমি উপরে উঠে বললাম, আমার জন্য তোরে এত কিছু করতে বলছি, এখন যা গিয়ে রেডি হ, কিছুক্ষণ পর হয়তো আমাদের বের হতে হবে। রাধিকা বলল, তার আগে আমাকে এটা বল, তুই এখানে ঘুমিয়েছিলি কেন? রাতে তো দেখছিলাম ম্যাডাম এখানে বসেছিল, কিন্তু তুই? আমি বললাম, দেখ এত কথা আমি বলতে পারবো না, উনি আমাকে বলছিল ওনার কাজগুলো করে দেওয়ার জন্য, আর তুই তো জানিস আমি যদি ওনার কাজ না করি। রাধিকা বলল, দেখ আমার সাথে কিন্তু তুই মিথ্যা কথা বলবি না, আমি সবকিছু জানি, ম্যাডাম কিন্তু এখন থেকে তোর সাথে বাজে ব্যবহার করবে না। আমি বললাম, তুই এসব কথা নিয়ে বসে থাক যা। এই কথা বলে রুমে চলে গেলাম। রুমে গিয়ে রেডি হতে লাগলাম। আবির আমাকে দেখে বলল, কিরে সারা রাত তুই কোথায় ছিলি? আমি বললাম, বইয়ের কাছে ছিলাম হালাম। আবির বলল, কি রিয়া ম্যাডামের কাছে? আমি বললাম, দেখ আবির একদম বাজে কথা বলবি না, এমনি তোদের উপর আমার অনেক রাগ আছে, যদি বেশি কথা বলিস তাহলে কিন্তু মার খাবি। আবির আর কিছু বলে নাই, আমার মতো চুপচাপ রেডি হতে লাগলো। রুম থেকে রেডি হয়ে সবাই বের হলাম। স্পিড বোটের কাছে গিয়ে উঠে বসে গেলাম। 3টা স্পিড বোট নেওয়া হয়েছে, একটাতে আমি, রিমি ম্যাডাম, রাধিকা, আবির, অন্যগুলোতে অফিসের অন্যান্য স্টাফরা বসেছে। স্পিড বোট চলতে লাগলো পানির উপর দিয়ে। আবির আমার হাত ধরে বলল, রিফাত আমার একটা প্রশ্ন আছে। আমি বললাম, হুম বল কি প্রশ্ন? আবির বলল, এখানে কি মাছ পাওয়া যায় বলতে পারিস? আমি মজা করে বললাম, এখানে কুমির মাছ আর জোক মাছ পাওয়া যায়, তবে জোক মাছগুলো আছে না, ওগুলো খেতে অনেক স্বাদ। আবির বলল, জোক নামটা শোনা শোনা লাগছে। রাধিকা পাশ থেকে বলল, এই তুমি কি গাধা নাকি? জোক কি চিনো না? কালো যে চিকচিক করে, যেগুলো মানুষের রক্ত খায় ওগুলো জোক। আর কুমির চেনো না, যেগুলো মাংস খায়? তোমাকে ফেলে দিলে তোমাকেও খেয়ে ফেলবে। আবির চোখ লাল করে আমাকে বলল, তুই আমাকে মিথ্যা কথা বললি কেন? আমি হাসতে হাসতে বললাম, দেখলাম তুই এসব জিনিস চিনিস কিনা, তোরে একটা জোক মাছ কি ধরে এনে দিতে হবে? আবির বলল, দেখ রিফাত একদম মজা করবি না, আমার কিন্তু ভালো লাগছে না।
আমি বললাম, আহা রে অসহায় বেডা। আবির বলল, আচ্ছা রিফাত, তুই কি সাঁতার পারিস? আমি বললাম, আরে না বেডা, আমি তো সাঁতার জানি না। আবির হয়তো এটা জানে না আমি গ্রামের ছেলে আর আমি সাঁতার পারবো না। আমরা সবাই বসে আছি, কিন্তু রিমি ম্যাডাম স্পিড বোর্ডের এক কোনায় দাঁড়িয়ে আছে। বোট যেভাবে স্পিডে চলছে, যদি উনি পড়ে যান, এজন্য আমি উঠে ওনার কাছে গিয়ে বললাম, ম্যাডাম গিয়ে বসে পড়েন, পরে কিন্তু নিচে পড়ে যাবেন। আমার কথা শুনে রিমি ম্যাডাম কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি আবার এই কথাই বললাম। তখন রিমি ম্যাডাম বলল, তুই গিয়ে বস, আমার দাঁড়িয়ে থাকতেই ভালো লাগছে। এই কথা বলতে না বলতেই স্পিডবোট জায়গায় বন্ধ করে দিল। আমি উল্টা বাজি দিয়ে পানির নিচে পড়লাম। রিমি ম্যাডাম নিজের জায়গায় শক্ত করে ধরে দাঁড়িয়েছিল, এজন্য পড়ে নাই। সাঁতার কেটে উপরে উঠতেই সবাই আমাকে নিয়ে হাসতে লাগলো। তবে এর মাঝে নজর গেল রিমি ম্যাডামের দিকে। এতদিন পর ওনাকে আমি হাসতে দেখছি, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। ম্যাডামের হাসি যে এত সুন্দর আমার জানা ছিল না। ম্যাডাম হাসতে হাসতে বলল, কি ব্যাপার, খুব তো আমাকে বাঁচাতে গিয়েছিলে, এখন তো নিজেই পড়লে পানিতে। আমার সাথে হাসতে হাসতে কথা বলতে দেখে আবির বলল, ম্যাডাম আপনি কখন থেকে ওর সাথে ভালো ব্যবহার করেন? ম্যাডাম আবিরকে ধমক দিয়ে বলল, এত কথা বলো কেন তুমি, একটু চুপ থাকতে পারো না? ম্যাডামের ধমক শুনে আবির চুপ হয়ে গেল। হালারপুত সবকিছু শেষ করে দিল। গেঞ্জি চেঞ্জ করে লুঙ্গি পরলাম। লুঙ্গি পরতে দেখে রাধিকা বলল, কিরে তুই আবার এখানে লুঙ্গি নিয়ে আসলি কেন, আবার এটা পরলি? আমি বললাম, এটা পরলে নিজেকে খাঁটি বাঙালির মতো লাগে বুঝলি। আর তোরে এইসব কথা আমি বলছি কেন, তোরে বললেও তো তুই বুঝবি না। রাধিকা বলল, হ তোরে বলছে। আমি নিচে বসার পর কেউ আর কোনো কথা বলে নাই। দেখতে দেখতে আমরা আমাদের জায়গায় চলে আসলাম, মানে সুন্দরবনে। স্পিডবোট থেকে নিচে নেমে দাঁড়িয়ে আছি। ম্যাডাম বলল আমাদের নেওয়ার জন্য নাকি গাড়ি আসবে। কিছুক্ষণ পর ম্যাডামের কথা মতো গাড়ি চলে আসলো। আর গাড়ির ভিতর থেকে একটা মেয়ে নেমে এলো। মেয়েটাকে দেখে একটু অবাকই হলাম। মেয়েটার হাতে আবার একটা ফুল আছে। তবে মেয়েটাকে দেখে মনে হচ্ছে হয়তো কোনো গায়ে হলুদের অনুষ্ঠান থেকে ফিরে এসেছে, কারণ মেয়েটা হলুদ শাড়ি পরেছে। তবে মুখে কোনো মেকআপ দেয় নাই মনে হচ্ছে, ঠোঁটে হালকা পাতলা লিপস্টিক দিয়েছে। মেয়েটা আমাদের সামনে এসে বলল, আপনাদের মাঝে বসকে? রিমি ম্যাডাম এগিয়ে বলল, বলেন কি বলবেন। রিমি ম্যাডামের হাতে মেয়েটা ফুলগুলো দিয়ে বলল, ম্যাডাম এগুলো আপনার জন্য, আর এখানে হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন এজন্য সরি। আসলে আমাদের মালিক যিনি, তিনি দেশের বাইরে গিয়েছেন বেড়াতে, এজন্য একটু সমস্যা হয়েছে, কিছু আবার মনে করবেন না, এখন চলেন। রিমি ম্যাডাম মেয়েটার কথা মতো গাড়ির দিকে হেঁটে যেতে লাগলো। হঠাৎ মেয়েটা আমার দিকে কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে তাকালো। মেয়েটাকে দেখে মনে হচ্ছে যেন ওকে আমি আগে কোথাও যেন দেখেছি, তবে কোথায় যে দেখেছি এটাই তো বলতে পারছি না। আমি মেয়েকে আস্তে করে ডাক দিলাম, এই যে ম্যাডাম, এইদিকে একটু শোনেন। মেয়েটা আমার কাছে এসে বলল, জি স্যার বলেন কি বলবেন। আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, যদি আমি ভুল না করি তাহলে আপনার বাড়ি নেত্রকোনা না? আমার কথা শুনে মেয়েটা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো আমি ভুল বলছি। যে আমি কিছু বলবো তার আগেই মেয়েটা বলে দিল, আপনি কিভাবে জানেন আমার বাসা নেত্রকোনা? আমি বললাম, ওরে আপনি তো দেখি আমাদের দেশের মানুষ, আমার বাড়ি নেত্রকোনা মোহনগঞ্জ। মেয়েটি বলল, কি আপনার বাড়ি মোহনগঞ্জ? আমি বললাম, হুম। মেয়েটি বলল, তাহলে তো আপনি মিয়া আমরা দেশি মানুষ। আচ্ছা আপনি আমাকে চিনলেন কিভাবে? আমি বললাম, আমাদের জেলার মেয়েগুলো আলাদা নম্রভদ্র মানুষ, ওরা এমনভাবে শরীরে কাপড় পরে শরীরের কোনো অংশ দেখা যায় না, আর বিশেষ করে আমাদের জেলার ভাষা সবাই বুঝে। এজন্য আমি আন্দাজ করলাম যে আপনি আমাদের এলাকার মানুষ। আমার কথা শুনে মেয়েটা হাসি দিয়ে বলল, যাক এতদিন পর একটা দেশের মানুষ পেলাম, কিন্তু এখনো তো আপনার নামটাই জানা হলো না। আমি হাত বাড়িয়ে বললাম, আমার নাম রিফাত, তুমি? মেয়েটি বলল, বলেন তো আমার নাম কি হতে পারে? আমি বললাম, তোমাকে দেখে তো একদম মিষ্টির মতোই দেখা যাচ্ছে। আমাদের গ্রামেও একটা মেয়ে আছে, ওর নাম ছিল মিষ্টি, ঠিক তোমার মতো, তবে তোমার নামটা তো আর মিষ্টি হবে না। মেয়েটি বলল, আরে আমার নাম তো মিষ্টি। আমি বললাম, কি বলেন, দেখতে এক ঠিক আছে, তাই বলে কি নামও এক হবে? মিষ্টি আমার কথা শুনে মুচকি হাসি দিয়ে বলল, জানেন তো পৃথিবীতে একজন মানুষের মতো দেখতে হুবহু তিন চারজন পাওয়া যায়। আমি বললাম, আচ্ছা মিষ্টি তুমি যাও, পরে কথা হবে। মিষ্টি বলল, আচ্ছা ঠিক আছে যান, তবে আপনাকে লুঙ্গিতে কিন্তু সেই লাগছে। আমি বললাম, কেমন যেন অদ্ভুত লাগছে আমাকে এটা বলো, কারণ সবার মাঝে আমি লুঙ্গি পরেছি। মিষ্টি বলল, আরে না সত্যি আপনাকে ভালো লাগছে। মিষ্টির সাথে আর কোনো কথা হয় নাই, ও আমাদের সামনে থেকে চলে গেল। আমি গিয়ে আবিরের পাশে বসলাম, আর আমার সামনে রিমি ম্যাডাম বসছে। রাধিকা আমার দিকে তাকিয়ে বলল, কিরে রিফাত, আজকে আমাদের নিতে যেই মেয়েটা আসলো তার সাথে তো ভালোই কথা বললি দেখলাম। আমি বললাম, আরে না তেমন কিছু বলি নাই, আর ও আমাদের দেশের মানুষ, মানে আমরা দেশি, এজন্য একটু কথা বলছি। আমার কথা শুনে রিমি ম্যাডাম বলল, এখানে আসছো ঘোরার জন্য, আর আমি মনে করি বাইরের কোনো মানুষের সাথে কথা না বলাই ভালো হবে। আমি বললাম, ম্যাডাম আমি তো বাইরের কোনো মানুষের সাথে কথা বলি নাই। রিমি ম্যাডাম বলল, কি বলছো না বলছো সব তো আমি জানি, এত কথা বলো কেন? আমি কি নিজ চোখে দেখি নাই? আমি চাই সবাই যেন নিরাপদে থাকে, এজন্য বাইরের কোনো মানুষের সাথে কথা বলবে না, আমি যেন পরের বার আর না দেখি। রিমি ম্যাডামের কথা শুনে মন খারাপ করে বললাম, ঠিক আছে ম্যাডাম, আর বলবো না। এই কথা বলে চুপচাপ বসে আছি। ডাইনি মেয়ে কোথাকার, নিজে যে যার সাথে ইচ্ছে তার সাথে কথা বলে, আর আমি বললেই সমস্যা। মেয়েটা আমাদের হোটেলের সামনে নিয়ে গেল। গাড়ি থেকে নামতেই মেয়েটা আমাদের সামনে এসে সবগুলো রুম বুঝিয়ে দিল আর বলল, ম্যাডাম আপনি যেই কয়টা রুমের কথা বলেছিলেন এখানে সব কয়টা আছে, আপনি গিয়ে দেখে নিতে পারেন। রিমি ম্যাডাম আচ্ছা বলে আমাকে বলল, রিফাত এখানে একটা সমস্যা আছে। আমি অবাক হয়ে বললাম, কি ম্যাডাম? রিমি ম্যাডাম আমাকে বলল, তখন তো তুমি অফিসে পিয়নের কাজ করতে, আর আমরা তো সাথে করে একজন পিয়ন নিয়ে আসছি, আর তোমার জন্য আলাদা কোনো বাজেট করা হয় নাই, থাকা খাওয়া সব তোমার নিজেরটা নিজের, আমাদের সাথে শুধু ঘুরতে পারবে, এর বাইরে আর কিছু করতে পারবে না। ম্যাডামের কথা শুনে রাধিকা ম্যাডামকে বলল, কি বলছেন আপনি ম্যাডাম এসব, ও তো আমাদের সাথেই এসেছে, আর ও তো শুধু অফিসের স্টাফ না, ও হলো নতুন স্টাফদের লিডার। আর আপনি কি সব কথা বলছেন? রিমি ম্যাডাম রাধিকাকে ধমক দিয়ে বলল, তুমি কি আমার থেকে বেশি বোঝো? চুপ থাকতে পারো না? এত কথা বলতে বলছি। ম্যাডামের ধমক শুনে রাধিকা চুপ হয়ে গেল। ম্যাডাম আমার দিকে তাকিয়ে বলল, আমি কি বলছি শুনলে তো? আমি হাসি দিয়ে বললাম, জি ম্যাডাম, আমি আপনার কথা শুনেছি। তবে এভাবে ভেবেচিন্তে আমাকে সবার সামনে যে অপমান করবেন আমি চিন্তা করি নাই। মানুষ এটা ভুলে যায় যে তার জন্য আমরা কি কি করি, রাতে না ঘুমিয়ে মানুষের উপকার করি, আর পিছন থেকে ছুরিটা তারাই ঢুকিয়ে দেয়। হায় রে মানুষ। মিষ্টি আমার দিকে এগিয়ে এসে বলল, আরে মিয়া, আপনি আমার দেশি মানুষ, আমি থাকতে কি আপনার জায়গার অভাব হবে? ওরা তো এখানে থাকবে, আপনাকে আমি একেবারে ভিআইপি জায়গায় নিয়ে যাব, চলেন আমার সাথে। আমি হাসি দিয়ে রাধিকাকে বললাম, দেখলি রাধিকা, তোরা আমাকে অপমান করলে কি হবে, আমার তো দেশি মানুষ আছে। তবে খারাপ লাগলো কোথায় জানিস? আজকে আমাকে সবার সামনে তো অপমান করলো, সাথে আবার এই নতুন মেয়েটার সামনে।